আজকে আমরা শিখব সূরাতু আবাসা। তো সূরাতু আবাসা দিয়ে আপনাদেরকে আমি সম্পূর্ণ কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা অল্প অল্প কোরআন মাজিদ পড়তে পারে অথবা কোরআন মাজিদ পড়ছিল আগে ভুলে গেছে বা নতুন অবস্থায় কোরআন মাজিদ নিয়েছে, তারা অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা। দেখুন আইনের উচ্চারণ আপনি যখন উচ্চারণ করবেন আইনটির চাপ দিবেন, আইন জবর আ, এরকম আবাসা আবাসা ওয়াতাওয়াল্লা, লাতে এক লিপ টান দিতে হবে। ওয়াতাওয়াল্লা, যেখানে এক লেখা সেখানে এক লিপ টান, যেখানে এরকম পাতা সেখানে একটা শব্দ হবে, যেখানে এরকম অনুস্বর সেখানে গুণ্য হবে, চার লেখা থাকলে চার লিপ টান হবে, মিনার থাকলে কলকলা হবে। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কোরআন মাজিদটা নিতে পারেন। তো এই কোরআন মাজিদটা নিতে আমাদের নাম্বারে কল করবেন। আবাসা ওয়া তাওয়াল্লা, আং গুণ্য করবেন, আং যা, যাতে চার টান দিবেন, আং জা আহুল আমা, আমা, হামজা কি আইনকে ধরবে, মাতে এক টান হবে। আং জাআহুল আমা ওয়ামা এক লিপ টান, ইউদ কলকলা, ওয়ামা ইউদ রিকা, রি এক লিপ টান, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, ইয়াযাক্কা, ইয়াকে যাকে ধরবে, যাকে কাফকে ধরবে, ইয়াজ, এই যে একটা শব্দ ইয়াজ, এরকম একটা শব্দ বের করতে হবে, ইয়াযাক্কা। আবার যদি বলি ওয়ামা ইউদে কলকলা, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হচ্ছে কলকলার হরফ, সাকিন থাকলে কলকলা করতে হয়। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু, আও ইয়াযাক্কারু, যাক্কারু ফাতানফাআহু যিকরা, ফাতাং এখানে ইকফা গুণা করতে হবে, ফাতানফাআহু যিকরা, যিকরা, আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা।
দেখুন, আও ইয়াযাক্কারু ফাতাং গুণা করবেন, একটাই গুণা শুধু। ফাতাং ফাআহু যিকরা, হা জাল পেশ হু, জালটা পাতলা হবে আইনে চাপ দিয়ে। আও ইয়াযাক্কারু ফাতাং ফাআহু যিকরা, যিকরা এরকম। তারপরে আম্মা, আম এখানে গুণ হবে ওয়াজিব গুণা। আম্মা মানিস্তাগনা, মানিস্তাগনা, তা গইন জবর তাগনা। আম্মা মানিস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা, ফাআং এখানে ইকফা গুণা করতে হবে। ফাআনতা লাহু তাসাদ্দা। তো আমরা অনেকে সদের উচ্চারণটা সিনের মতো করে ফেলি, তা সাদ্দা বলে ফেলি। তো এরকম উচ্চারণ যেন না হয়, সদটা মোটা করে বলবেন, তা সদ্দা। ফা আং এখানে কি গুণ হবে? এখানে ইকফা গুণা করতে হবে। ফা আং লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা, আলাইকা আল্লা ইয়াযাক্কা, আল্লা ইয়াযাক্কা, ইয়াকে ঝাঁকে ধরবে, ঝাঁকে কাফকে ধরবে। ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। ওয়া আম্মা, ওয়া আম এখন ওয়াজিব গুণা করবেন। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, আবার ওয়া আম্মা, ওয়া আম এটা ওয়াজিব গুণা আর মাং ইকফা গুণা, যাতে চারিফ টান। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, ইয়াসআ, আবার বলি ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ। তারপর ওয়া হুয়া ইয়াখশা, ওয়া হুয়া ইয়াখ, ইয়া খ জবর ইয়াখ, খটা মোটা করে বলতে হবে। ওয়া হুয়া ইয়াখশা ফাআনতা আনহু তালাহা, ফা আং এটা গুণ হবে, আন এটা গুণ হবে না, এই যে এরকম অনুস্বর থাকলে গুণ করবেন। ফা আনতা আনহু তালাহা কাল্লা ইন্নাহা, কাল্লা তিন আলিফ টান, ইন ওয়াজিব গুন্না, কাল্লা ইন্নাহা তাযকিরাতুন, যদি আমরা এখানে থামি এ তাটা হা সাকিন হয়ে যাবে, তাহলে বলবো তাযকিরাহ, তাযকিরাহ, এরকম একসাথে বললে কাল্লা ইন্নাহা তাযকিরাহ। আবার কাল্লা ইন্নাহা তাযকিরাহ ফামান গুণ হবে, ফামান শাআ যাকারাহ, আযাকারাহ, ফামান শাআ যাকারাহ, রহ, এরকম। এখানে যেহেতু মিম আসছে, একটা দাগ দিছে, দেখুন এটা যে বোঝাইছে যে মিম যেখানে থাকবে সেখানে অবশ্যই থামতেই হবে, এখানে থামতে হবে। ফি সুহুফিম, ফিম গুণ হবে, কি গুণ না, এটি বা গুণ না, এই যে ফাগে মিমকে ধরে গুণ করবেন। ফি সুহুফিম মুকাররামাহ, ফি সুহুফিম মুকাররামাহ মারফুআতিম মুতাহহারাহ, মারফু এক লিপটান দিবেন, মারফুআতিম মুতাহহারাহ, মুতাহহারাহ, এরকম। তারপর বি I দি সাফারাহ, বি I দি এক লিপটান, বি I দি সাফারাতিন থামলে হবে, বি I দি সাফারাহ কিরামিম বারারাহ, কিরামিম এখানে গুণ হবে, ইকলাব গুন্না বলে এটাকে, কিরামিম বারারাহ। কুতিলাল ইনসানু মা আকফারাহ, কুতিলাল ইন গুন্না, কুতিলাল ইনসানু মা আকফারাহ মিন আইয়ি শাইইন খালাকাহ। এখানে খানা বলে খ বলবেন মোটা করে, মিন স্পষ্ট, আই হামজা ইয়া জবর আই ইয়া জের ই, ই বলতে হবে। মিন আইয়ি, মিন আইয়ি শাইইন, শিন ইয়া জবর শাই হামজা দুই জের ইন, মিন আইয়ি শাইইন খালাকাহ, মিন আইয়ি শাইইন খালাকাহ, এই হাঁটু সাকিন হয়ে যাবে। মিন নুতফাতিন, মিন এ মিম, মিমকে নুনকে ধরবে এবং গুণ্য হবে। মিন নুতফাতিন খালাকাহু, খালাকাহু, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহু ফাকাদ্দারাহু। সুম, এখানে ওয়াজিব গুণ করবেন, মিমকে বা সিনকে ধরবে। সুম্মা সাবিলা ইয়াসসারাহু, সুম্মা সাবিলা ইয়াসসারাহু, সুম্মা আমাতাহু ফাআকবারাহু, সুম্মা আমাতাহু ফাআকবারাহু। ثم واجب قلنا ثم إذا شاء أنشره أنشره ثم إذا شاء أنشره. كلا لما يقض كلا لما يقض ما أمره. ইয়াকদি দদ উচ্চারণ যেন দাল না হয়ে যায়, দদ মোটা করবেন। কাল্লা এক লিফটান, লাম গুন্না মা এক লিফটান। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারহ। ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি। ফালয়াং গুণ হবে, যুরিল ইং গুণ হবে। ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি, ইলা তাআমিহি। আন্না সাবাবনাল মাআ সাব্বা, মাদের চার টান দিতে হবে। আবার আন্না সাবাবনাল মাআ সাব্বা। সুম্মা গুণ করবেন। সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, সুম্মা শাকাকনাল আরদ শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা। ফাআম গুণ করবেন। ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়াইনাবাউ, এ বাগে ওয়াওকে ধরবে, গুণ হবে। ওয়াইনাবাউ ওয়াকাব্বা, এখানে আমরা অনেকে বলি ওয়াকদবা, দত কলকল করে ফেলি, এরকম করা যাবে না। ওয়াইনাবাউ ওয়াকাব্বা ওয়াকাব্বা। ওয়াজাইতুনাউ ওয়া নাখলা, ওয়াজাইতুনাউ গুণ হবে। ওয়াজাইতুনাউ ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা, এটাতে চার টান হবে। ওয়াহাদাইক গুলবা, গুলবা। ওয়াফাকিহাতাও ওয়া আব্বা, ওয়াফাকিহাতাও, তাও গুণা করবেন। ওয়াফাকিহাতাও ওয়া আব্বা। মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম, মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। ফাইযা জাআতিস, ফাইযা জা, যাতে চার টান হবে। ফাইযা জাআতিস সাক্ষা, আতিস সাক্ষা, এখানে খত আছে, থামলে হবে। ফাইযা জাআতিস সাক্ষা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, থামলে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, এরকম। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। ইয়াউমাইযিন গুণ হবে, ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। wujuhun yawmaidhin musfirah, wow পেশ বু, ঠোঁটটা গোল করে বলতে হবে। wujuhun yawmaidhin musfirah দাহিকাতুম মুস্তাবশিরাহ ওয়া wujuhun yawmaidhin আলাইহা গাবারাহ, ওয়া wujuhun yawmaidhin আলাইহা গাবারাহ তারহাকুহা কাতারাহ, তারহাকুহা কাতারাহ। উলা, লাতে চার টান হবে। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারাহ, ফাজারাতু থামলে প্রত্যেকটা তাই হা সাকিন হয়ে যাবে। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারাহ। তো এরকমভাবে আপনারা সূরা আবাসাটা পড়বেন ইনশাআল্লাহ। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা সূরা আবাসাটা খুব সুন্দর করে বুঝতেই পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই কোরআন মাজিদ নিতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।